এই কি কাণ্ড কারখানা দেখেন দেখি এর আগে তো একটা আলোচনা আপনাদেরকে বলেছি যে হাসনাদ আব্দুল্লাহ সেদিন আমরা হাসনাতের সমালোচনা করেছি হাসনাদ আব্দুল্লাহ যেদিন বললেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে এর আগে একটা কন্টেন্ট এটা নিয়ে বিশদ আপনাদেরকে বলেছি আমি এটা রিপিট করতে চাই না এই বলার কারণে হাসনাতের উপরে তো চটেছে কুমিল্লা বিএনপি কুমিল্লা বিভাগীয় বিএনপি প্রেস কনফারেন্স করে একদম ধুয়ে দিয়েছে এবং বলেছে যে কুমিল্লায় তার রাজনীতি করা কঠিন হবে কুমিল্লার ছেলে হাসান আবদুল্লাহ কিন্তু এটা একটা জবাব দিয়েছেন শামসুজ্জামান দুদু বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র তাহলে প্রস্রাবে তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব আমরা অডিও ক্লিপ টুকটাক শুনছি আপনারা এর মধ্যে শুনে গিয়েছেন আরো বাকি নিশ্চয়ই আমরা শুনবো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান তিনি একটা প্রোগ্রামে বক্তৃ দিচ্ছিলেন বিএনপির একটা প্রোগ্রামে সেখানে তিনি এই কথাগুলো বলেছেন খুব রসালোর সাথেই তিনি বলেছেন এটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যাতে ক্লাবের একটা প্রোগ্রামে যাতে প্রেস ক্লাবে অনুষ্ঠিত একটা প্রোগ্রামে সেখানে তিনি বেশ রসিয়ে কষিয়ে বলেছেন যে বিএনপি নেতারা যদি একত্রে প্রস্তাব করে দেন তাহলে এই প্রস্তাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে বিয়ে পড়বা হাসানাদ আব্দুল্লাহকে ওই যে কেন বিএনপি আওয়ামী লীগের টাকা খেয়ে চলে এই কথার পরিপ্রেক্ষিতে এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা বিএনপি সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে বিএনপি খুঁজে পাওয়া যাবে না দুদু এবং এই প্রস্তাব এবং থুতুর রাজনীতির প্রেক্ষিতে আপনার সাজি সালম একটা রিয়াকশন দিয়েছেন সাজি সালামের রিয়াকশনটাও বেশ দুদুকে খুঁচাখুচি দেওয়ার মাধ্যমে সাজি সালাম বলছেন এত কিছু না করে গত বিগত ষোলো বছরে দুদুবাই একটা গণপ্রস্তাব কর্মসূচির ডাক দিলেই পারতেন পরে আরেক পোস্টে সার্জিক লিখেছেন ঢাকার মুসলধারে যেটা হচ্ছে সেটা বৃষ্টি নাকি দুদুবাইয়ের দেয়া কর্মসূচি মানে এখন ঢাকায় বৃষ্টি হচ্ছে সেটা বৃষ্টি নাকি মুসলধারে কর্মসূচি একটু গায়ে লাগারই কথা কারণ যখন দুদু যে কথা বলেছেন সার্জিস হাসান তারা এখন খুব রক্ত গরম ফর্মে আছেন তাদের একটু গায়েই লাগবে আমার কথা হলো কুমিল্লা বিএনপি একটা দিয়েছে তারা বলেছে যে আসনাত আব্দুল্লাহ কুমিল্লার ছেলে যদি সরি না বলে ক্ষমা না চায় তাহলে কুমিল্লায় তার রাজনীতি কঠিন হয়ে যাবে তো সবসময় অন্তত বয়সে অনেক সিনিয়র নেতা আমি আসনাত আব্দুল্লাহ যে বক্তব্যটা দিয়েছিল যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে রাজনীতি করে সেটা আমরা সমালোচনা করেছিলাম এবং আমরা আসনাদ আবদুল্লাহ সার্জিসদের বহু কাজকর্মের সমালোচনা করি গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করি সচেতনভাবে অবচেতন মনে কিছু হয়ে থাকলে আই এম সরি তবে এই সমালোচার মানে এই না যে তারা তো শিশু আমাদের চোখে এবং আমাদের বয়সের তুলনায় প্রায় ফিফটি পারসেন্ট একটা অপরিপক্ক বয়স রক্ত গরম ইয়াং তরুণ আরও তাদের ম্যাচিউর্ড হওয়ার দরকার ছিল যেই আন্দোলনের মধ্যে দিয়ে তারা উঠে এসছে আরও পরিপক্ক আচরণ করলে সেটা সুন্দর হতো তবে সামসে যেমন দুদু সিনিয়র মানুষ হিসেবে এই বাচ্চা কাচ্চাদেরকে রিয়াকশনটা থুতু প্রস্তাবের মধ্যে না ফেলে একটু আরেকটু হতে পারত যেমন কুমিল্লার তারা করেছে আমার কাছে প্রশ্নটা কোথায় জাগে জানেন এই যেগুলো হচ্ছে যেমন মতো সিনিয়র মানুষ হাসনাত যে কথাগুলো বলছেন এটা কি এগুলা না যে আড়ালের কি রাজনীতি যে এই যে জাতীয় রাজনীতিতে এখন বিএনপি হাসনাত সাজিস এনসিপি জামাতি ইসলামী বা সরকারের সাথে বিএনপি মুখোমুখি একটা অবস্থা এগুলোর কোনো সংশ্লিষ্টতা আছে নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্যকরণ এবং সহিংশতার সাথে আপনার সাথে আমি আতি পূর্ণিয়া